মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকাম হাদিসের কিতাব থেকে সিয়াম অধ্যায়ের দশম পর্ব, হাদিস নাম্বার দুইশত তিন। হাদিস আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত কানা ইয়াকুনু আলাইয়া আস-সাওম মিন রমাদান ফামা আস্তাতি আন আকদিয়া ইল্লা মিন শাবান। আমরা জানি যে উমদাতুল আহকামের বৈশিষ্ট্য হচ্ছে সহিহ বুখারী এবং সহিহ মুসলিম থেকে হাদিসগুলা। তো হাদিসের অর্থ হলো যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করে বলেন যে রমজান মাসের সিয়াম আমার ফরজ থেকেই যেত, তো ফামা আস্তাতি আন আকদিয়া ইল্লা ফি শাবান, শাবান ছাড়া আমি এগুলার আবার কাজা করতে পারতাম না। রমজান মাসের কাজা থেকে যেত, তো পরবর্তী রমজানের পূর্বে যে শাবান মাস, শাবান মাস ছাড়া আমি এগুলার কাজা পূর্ণ করতে পারতাম না। তো লেখক রাহেমাহুল্লাহ এই হাদিসটি সহিহ বুখারী মুসলিম থেকে গ্রহণ করেছেন। আর এটি সহিহ বুখারীর বর্ণনা। মুসলিম শরীফে আর একটু বৃদ্ধি আছে যে আশুগুলো বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি কারণে তিনি কাজা করতে পারতেন না, শাবান মাসে কাজা করতে হতো, সেটা এখানে উল্লেখ আছে। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যস্ততার কারণে, অর্থাৎ রাসূলের সাথে তিনি ব্যস্ত থাকতেন, তার হক আদায়ে সচেতন থাকার কারণেই এই ঘটনাটা ঘটে ঘটত। এবার আসেন এই হাদিস থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু মাসালা জানি। তো প্রথম হচ্ছে যে দেরিতে কাজা আদায় করা জায়েজ আছে, মানে রমজান শেষ হয়ে গেল, এখন শাওয়াল, এরপরে একের শাবান পর্যন্ত দেরিতে সিয়াম পালন করা জায়েজ আছে। এই হাদিস তার প্রমাণ। অনুরূপ অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যারা সফরের কারণে অসুস্থতার কারণে যাদের সিয়াম বাকি থেকে যাবে, কাজা হয়ে যাবে, তারা অন্য দিনগুলাতে সেটা পূর্ণ করবে। এই আয়াতের মর্ম এটা একশো চুরাশি নাম্বার সূরা বাকারার আয়াতের অংশ এটি।
তবে হ্যাঁ, অবশ্যই এর জন্য দ্রুত সিয়াম পালন করে নেওয়াটাই উচিত, দ্রুত সিয়াম কাজা আদায় করে নেওয়াটাই উচিত, কারণ মৃত্যু তো এসে যেতেই পারে, আমার বাকি আছে কাজা আছে, আর আল্লাহর হক দ্রুত পূর্ণ করে নেওয়াটাই আমাদের জন্য উচিত হবে। তো ওজোর যদি না থাকে দ্রুত কাজা আদায় করে নেওয়া হবে। আর এটা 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 যে এটাতে আলেমরা এটাও সাব্যস্ত করেছেন যে শাবান পর্যন্ত দেরি করা যায়, শাবান পর্যন্ত দেরি করা যায়। তো কিন্তু এটা কাদের জন্য? যাদের ওজোর আছে তারা দেরি করবে, সমস্যা নেই, কিন্তু ওজোর ছাড়া দেরি করাটা জায়েজ নয়। এটাই ওলামাদের মত হাদিসের ভিত্তিতে। তাহলে ওজোর কি এই ক্ষেত্রে দুটা ওজোর হতে পারে, দুটাই এই যে রোজা বাকি থেকে যাওয়া, এটা দুটা একেবারে শেষ পর্যন্ত বাকি থাকে যাওয়াটার এটা এই দুটা কারণ হতে পারে, এক ওজোর আর ওজোর ছাড়া। যদি যদি এই দেরিটা ওজোরের কারণে হয় তাহলে তিনি শুধু কাজাই করবেন, শাবান মাস এলে শুধু, বা আর এক রমজান চলে আসলো তারপরেও সে কাজা পূর্ণ করতে পারলো না বিগত রমজানের, তাহলে ওজোর যদি থাকে এই রমজানের সিয়াম পালন করবে দ্বিতীয় রমজানের, এরপরে কাজা করবে, শুধু কাজা করবে, তাতে কোনো সমস্যা নেই এবং গুনাহ হবে না, হ্যাঁ, যেহেতু ওজোর আছে। কিন্তু দ্বিতীয় বিষয় যেটা, যদি ওজোর না থাকা অবস্থায় আবার আরেক রমজান চলে আসলো, তার পূর্ণই হলো না প্রথম রমজানের কাজা কাজা, তাহলে তার জন্য অবশ্যই জরিমানা আছে, সে কাজা পূর্ণ করবে এবং তার সাথে সাথে কাফফারা আদায় করবে। কাফফারা আদায় কি প্রতিদিনের জন্য একটা মিসকিনকে খাওয়াবে, সে এক মিসকিনকে খাওয়াবে। হ্যাঁ, এটা দলিল আছে, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সূত্রে হাদিস বর্ণিত এসেছে। যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন, মান ফাররাতা ফি সিয়ামি শাহরি রমাদানা হাত্তা ইউদরিকাহু রমাদানু আখার ফালিয়াসুম হাযাল্লাযী আদরাকাহ সুম্মা সুম্মা লিয়াসুম মা ফাতাহু ওয়া ইউতইম মা কুল্লি ইয়াউমিন মিসকিনা আখরাজাহু আদ-দারাকুতনি ওয়া ক্বালা আন-নাওয়ি ফিল মাজমু' ইসনাদুহু সাহিহ। তাহলে আমরা দলিলও পেলাম যে তার জন্য কাজা এবং তার সাথে সাথে কাফফারা একটা মিসকিনকে খাওয়ার। যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি যে রমজান মাসের সিয়ামের কাজা করতে অবহেলা করলো আবার এক রমজান আসা পর্যন্ত, তাহলে সে যেন সেটা যে রমজান পেয়ে গেল তার সে সিয়ামটা পালন করে নেয়, এরপরে এই রমজানটা আদায় করে নিবে, দ্বিতীয় রমজান সে সময় মতো রমজানে আদায় করে নিবে, এরপরে সে ওই দ্বিতীয় রমজানের পরে ওই যে তার যে কাজা রয়ে গেছিল পূর্ণ করতে পারলো না, সেটা যেন পূর্ণ করে এবং কি করবে সে, ওয়া মা কুল্লে ইয়াউমিন মিসকিনান, প্রত্যেক দিনের জন্য এক মিসকিনকে সে খাদ্য খাওয়াবে। এটা ইমাম দারাকুতনি তার কিতাবে উল্লেখ করেছেন। আর এই হাদিস সম্পর্কে ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলছেন এর সনদ সহিহ, এর সনদ সহিহ। আর নওয়াবী ছয় ভলিউমের তিনশো চৌষট্টি নাম্বার হাদিসে এটা উল্লেখ করেছেন। তাকে আমরা দলিল পেলাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবার আসেন দ্বিতীয় যে মাসআলাটা আমরা এখান থেকে জানবো সেটা হচ্ছে কি, যে ফরজ সিয়ামের জন্যে স্ত্রীর স্বামীর কাছ থেকে অনুমতি প্রয়োজন হয় না, বিনা অনুমতিতেই ফরজের কাজা সে আদায় করে নিবে, তাতে কোনো সমস্যা নেই। আর রমজান মাসেও সিয়াম পালন করার জন্যে তার স্বামীর অনুমতি লাগবে না। হ্যাঁ হ্যাঁ তবে এর বিপরীত এটা কি, যে যে ব্যক্তি নফল সিয়াম পালন করবে তার জন্য তাকে তার স্বামীর অনুমতি নিতে হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাসুমিল মারআতু ওয়া বা'লুহা শাহিদুন ইল্লা বিইযনিহি। এটা মুসলিম, এটা সহিহ মুসলিমের বর্ণনা, যে কোনো মহিলা মহিলা যেন এমন অবস্থায় সিয়াম না রাখে অথচ তার তার স্বামী উপস্থিত আছে, স্বামীর উপস্থিতিতে তার অনুমতি ছাড়া নফল সিয়াম যেন না রাখে, এটা বোঝানো হয়েছে। এটা সহিহ মুসলিমের বর্ণনা। হ্যাঁ, তবে যদি মনে করেন কাজা হয়, রমজানের কাজা রাখবে, এখন কি তার স্বামীর অনুমতি নিতে হবে? হ্যাঁ, বলবো এটা এটা অগ্রাধিকার প্রাপ্ত মত হচ্ছে এই অমত অবস্থায়ও স্বামীর অনুমতি নেওয়া উচিত, কারণ তার এই যে কাজা রাখাটা সময়টা প্রশস্ত, যাতে স্বামী তার হকটা পেয়ে যায়, হ্যাঁ, তার উপস্থিতিতে তার হকটা পেয়ে যায়। যদি অনুমতি দেয় আলহামদুলিল্লাহ, অনুমতি যদি না দেয় সে রাখবে না, এটাই হচ্ছে ওলামায়ে কেরামের মত। তৃতীয় যে মাসালা আমরা এখানে জানতে পারি সেটা হচ্ছে কি, যে এই রমজান মাস, রমজান মাসের পূর্বে এটা কাজা করা জায়েজ আছে। হুম, বা নফল সিয়াম, নফল নফল সিয়াম আর আরেকটা জিনিস যে নফল সিয়াম রাখা যায় যাচ্ছে কাজা থাকা অবস্থাতেও। বিগত রমজানের সিয়াম কাজা আছে, আবার মনে করেন নফল সিয়াম অর্থাৎ ছয়টি সওয়ালের সিয়াম, তারপরে বৃহস্পতি সোমবারের সিয়াম, আয়ামে বীজের সিয়াম, এগুলা রাখা যায় এই হাদিসের ভিত্তিতে, যেটা আমরা শুনলাম এই হাদিসের ভিত্তিতে। তারপরে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার হতো তেমন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, এটা ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন, যে যে মনে করেন অসুস্থ থাকার কারণে হোক আর সফরের করা রাখার সফরে যাওয়ার কারণে হোক যদি কাজা হয়ে যায় তাহলে এই দিনগুলা অন্য দিনে পূর্ণ করে নেবে, হুম করে নেবে। তো এই আয়াতের ভিত্তিতে তাইলে তাইলে এটা দেরিতে রাখা যায়। আর সিয়াম সে ফরজ সিয়াম কাজা থাকা অবস্থায় নফল সিয়াম পালন করা যায়, যেমনটি আয়েশা রাদিয়াল্লাহু আনহার হয়েছে। এটা এটা যেটা বোঝা যাচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ভাষ্য থেকে, হাদিস থেকে, যে যে তিনি নফল সিয়াম পালন করতেন। এমনটি হওয়া কি আশা করা যায় যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেই শাবান মাসে তিনি কাজা করতে পারতেন তার রমজান, বিগত রমজানের ফরজ সিয়ামের কাজাগুলা? তো এর কি কি আশা, ইয়া এটা কি তার প্রতি এরকম আশা করা যায় যে তিনি তাহলে এর মধ্যে কোনো সিয়াম নফল সিয়াম রাখতেন না? তো আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে তিনি নফল সিয়াম রাখতেন, কিন্তু কাজাগুলা কাজাগুলা দেরি করতে করতে হয়তো কাজার সংখ্যা বেশি, যার কারণে দেরি করতে করতে তিনি একেবারে শাবান মাস পর্যন্ত নিয়ে যেতেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে এটা হয়েছে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে সম্মতি জ্ঞাপন করেছেন বিধায় তিনি এটা করতে পেরে গেছেন। যেহেতু এটা এই যে কাজার সময়টা যেহেতু প্রশস্ত, এই জন্য তিনি এটা হয়ে যেতে পারে। তবে উত্তম হলো যে দ্রুত ফরজ সিয়াম কাজাগুলা আদায় করে নেওয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে এই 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 পর্যন্ত আজকে আমরা আজকে জানতে পারলাম যে কাজা ইয়া দেরিতে দেরিতে কাজা কাজা রোজা পালন করা যায়, আর কাজা রোজা থাকা অবস্থাতেও নফল সিয়াম রাখা যায়। এরকম আমরা কিছু মাসালা জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন সুন্নত অনুযায়ী সঠিকভাবে আমল করার। হাদা হুয়া আল্লাহু আলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।